কাকু, এই গাঁদাগুলোর দাম কেমন আছে? গোলাপের ডেকোরেশন করছে। কাকু, এই গোলাপগুলোর দাম কি আছে? ফুলের বুকে দেখতে পাচ্ছি, কিরকম দাম আছে দাদা এই বুকেগুলো? আচ্ছা, একদম টাটকা টাটকা পদ্ম রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বিখ্যাত জগন্নাথ ঘাট ফুলের মার্কেট। তো আজকে দেখে নেবো এই মার্কেটে ফুল কীরকম কি ফুল রয়েছে, কত রকমের কি ফুল রয়েছে এবং সেই ফুলের কীরকম কি দাম আছে। তো চলুন যাই ভেতরে গিয়ে দেখে নিই। দেখুন প্রচুর গাঁদার মালা, ভর্তি মালা, গাঁদার পুরো গোডাউন, টাটকা একদম গাঁদা দেখতে পাচ্ছি হলুদ কালারের, দেখে নিই। কাকু, এই গাঁদাগুলোর দাম কেমন আছে? গাঁদাগুলোর দাম কেমন আছে? পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। এটা কি হিসাবে, মানে পাঁচশো সাড়ে পাঁচশো? পঁচিশ টাকা পিস মালা, তাই তো? আচ্ছা, পঁচিশ টাকা পিস, একদম টাটকা গাঁদা। আর এইগুলো চারশো টাকা, মানে কুড়ি টাকা পিস। মানে এক বান্ডিলে কটা থাকবে? কুড়িটা থাকবে। আচ্ছা, দোপাটি, দোপাটি কত দাম আছে গো?
বাজার নেই, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই কি হিসাবে দাও এটা? পঞ্চাশ টাকা যেটা, মানে এক কিলো, কিলো হিসাবে দাও, কিলো পঞ্চাশ টাকা। আচ্ছা, এদিকে জবা দোপাটি ভর্তি, গাঁদা ভর্তি। তো দেখি আর অন্য ধরনের কি ফুল আছে সেটাও দেখবো।
দেখুন না সামনে কত গোলাপ বিক্রি, দেখুন দুশো টাকা মানে একটা গোলাপ দিই, সামনে সব গোলাপ বিক্রি। কথা বলবো না আমার।
তারপর ওই গোলাপের এইগুলো কত দাম আছে?
চারশো টাকা আসল, শো শো দুশো টাকা বান্ডেল,
চারশো টাকা শ। এটা এর বান্ডিলটা দুশো, বান্ডিল দুশো টাকা, পঞ্চাশ পিস দুশো টাকা।
পঞ্চাশ পিস দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই মানে বান্ডিলই নিতে হবে না খুচরো নেওয়া যাবে? মানে
তুলে তুলে দাম বেশি নিবে।
খুচরো হলে দাম বেশি হবে। আচ্ছা, আর এই হলুদ গোলাপ, হলুদ গোলাপগুলো একই দাম। আচ্ছা, রজনীগন্ধার মালা, রজনীগন্ধা। কাকু, রজনীগন্ধার মালাগুলো কিরকম দাম আছে? কিরকম দাম আছে কি?
ও আটশো টাকা কুড়ি,
আটশো টাকা কুড়ি। তো কুড়িতে কটা থাকে?
কুড়িটা
কুড়িটা, কুড়িটা আটশো টাকা। আচ্ছা, এই এইগুলো কত? এই যে প্লেনগুলো, এটা দেড়শো টাকা পিস। আচ্ছা, আটশো টাকা কুড়ি, দেড়শো টাকা পিস। আর কাকু এইগুলো কত দাম আছে?
আড়াইশো টাকা, আড়াইশো।
আড়াইশো টাকা কুড়ি। আচ্ছা, একদম ভোরবেলায় আপনারা চলে এলে খুব ভালো হয়, কারণ ভোরবেলাতে একদম টাটকা টাটকা ফুলটা পাওয়া যায়। যত বেলা বাড়ে তত বেরিয়ে যায় ফুল। তো মোটামুটি তিনটে সাড়ে তিনটে থেকেই বসে যায় মার্কেট। পদ্ম, কাকু পদ্মর দাম কেমন আছে কাকু? একশো টাকা বান্ডিল। আর বান্ডিলে কটা থাকে? পঁচিশ পিস থাকে, একশো টাকা। আচ্ছা, এটা কি পাইকারি রেট? আচ্ছা, এটা যদি কেউ খুচরো নিতে তাহলে কি দাম বাড়বে নাকি এটা? আচ্ছা আচ্ছা।
না না ওই দাম
আর এটা কোথাকার ফুল আছে কাকু? আচ্ছা, আপনাদের এখান থেকে মোটামুটি যদি কেউ বিয়ে বাড়ি বা সব পুজো বাড়ি সব জায়গা থেকে মোটামুটি মাল যদি নিতে আসে, সেক্ষেত্রে যখন অনেক মাল নেবে সেক্ষেত্রে কিছু কম হবে নাকি সেক্ষেত্রে কিছু কম হয়ে যাবে?
ও বলা যাবে না, বাজার বুঝে, বাজারের অবস্থা বুঝে
আচ্ছা আচ্ছা, বাজার বুঝে সেরকম হিসাবে দাম হবে, তখন যা রেট চলবে সেই হিসাবে চলবে।
বলা যাবে না, আপ ডাউন কমও হতে পারে বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, একদম টাটকা টাটকা পদ্ম রয়েছে। দাদা মতি ফুল কত আছে?
গরম। হ্যাঁ, মোটে এই ছোটটা সত্তর, বড়টা বড়টা একশো।
মতি কত দাম আছে? এই বড়টা একশো টাকা। এটা মানে টোটাল বান্ডিলটা
হ্যাঁ, এক বান্ডেলে কুড়ি পিস আছে একশো টাকা।
এক বান্ডিলে কুড়ি পিস আছে একশো টাকা। আচ্ছা,
আর এই বান্ডেলেও এক বান্ডেলে কুড়ি পিস আছে সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা। আচ্ছা
ওই বলতে আমারটা
বল কত আছে দোপাটি? কত?
দোপাটি? দোপাটি পঞ্চাশ টাকা কিলো।
এইগুলো পঞ্চাশ টাকা কিলো, কিলো হিসাবে দাও।
হ্যাঁ,
এতে যদি কম নেওয়া যায়, যদি
কম নিলে কম দাম, পাঁচশো হলে কুড়ি টাকা।
মানে খুচরো নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, কুড়ি টাকা নিয়ে যাবে।
আচ্ছা, কোথাকার ফুল আছে কাকা?
ওটা পাঁচকুড়া, মেদিনীপুর, টাটকা একদম।
পাঁশকুড়ার ফুল। আচ্ছা, একদম টাটকা। আচ্ছা, আর এদিকে জবাগুলো কি তোমার?
হ্যাঁ, জবাগুলো বাংলানের এটা
বাংলানের
জবাগুলো কত দাম
জবাগুলো পনেরো টাকা, দশ টাকা
পিস? মালা পনেরো টাকা পিস, দশ টাকা পিস। আর যদি মানে এক পিস এক পিস দু পিস নেওয়া যাবে।
হ্যাঁ, দু পিস এক পিস যা বলবেন।
আর আর যদি আর যদি বেশি নেয় তাহলে সেক্ষেত্রে কি কিছু কম পড়বে?
হ্যাঁ, সেগুলো দাম কম হবে,
কিছু দাম কম কমিয়ে দেবেন তো? আচ্ছা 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 আচ্ছা।
বলছি
আর যদি আপনাদের কাছে ফোন নম্বরে ফোন করে মালা দিতে পাওয়া যাবে তো?
দেওয়া যাবে, পাওয়া যাবে ইনকেস মল্লিক ঘাট।
তো নাম্বারটা একটু বলে দিন।
Nine double zero two five two six one six two.
Nine nine double zero two five two six one six two. আচ্ছা, এই নম্বরে কন্ট্যাক্ট করলে আপনার ফুল সম্বন্ধে সব কিছু বলে দেবে।
একদম ওকে।
আচ্ছা ঠিক আছে। বিয়ের কাজে বা বাড়ির কোনো অনুষ্ঠানের কাজেও তো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন কাকুর থেকে। তো কাকু ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছে, স্ক্রিনেও যাবে, তো আপনারা নম্বরটা নিয়ে কাকুর কাছে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম টাটকা ফুল এবং বেশি নিলে একটু কমও করে দেবে। রজনীগন্ধার বড় মালা দেখে নিন কিরকম দাম আছে। কাকু এই মালাগুলো কিরকম দাম আছে?
সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল পিস চোদ্দোশো টাকা,
সিঙ্গেল পিস চোদ্দোশো টাকা। আচ্ছা, এটা চোদ্দোশো টাকা, এই এই বড়টা চোদ্দোশো টাকা। আর এইটা
পাঁচশো টাকা পিস,
এগুলো পাঁচশো টাকা পিস। আচ্ছা, আমরা কি এরকম ফুলের কাজ করেও এখানে মানে দাঁড়িয়ে থেকে করে দেন তাই তো, যদি অর্ডার থাকে? আচ্ছা, এগুলো এইগুলো কিরকম দাম আছে যদি করায় কেউ?
আটশো টাকা
আটশো টাকা। আটশো টাকা মানে পুরো সেটটা আটশো টাকা পড়বে।
কমপ্লিট।
আচ্ছা, এটা অর্ডার দিতে হবে তাই তো? অর্ডার দিলে তবে এটা করে দেবে। আচ্ছা, আর সূর্যমুখী কত দাম আছে?
চল্লিশ টাকা বাজারে।
চল্লিশ টাকা বান্ডিল। আচ্ছা কাকু, এই মার্কেটটা কটা থেকে খোলে ঠিক?
মোটামুটি দোকান খুলে সাড়ে চারটে পাঁচটার সময়, আর এমনি আর যে মালগুলো আসে ওই আড়াইটা তিনটে থেকে চালু হয়ে যায়,
সাড়ে চারটে পাঁচটা, আড়াইটা তিনটে থেকে চালু হয়ে যায়। মোটামুটি লোক এলে আড়াইটা তিনটে থেকে এলে মাল পেয়ে যাবে। আর রাত্রে রাত্রি পর্যন্ত চলে এটা,
রাত্রি নটা দশটা।
রাত্রি নটা দশটা প্রতিদিনই বসে। আচ্ছা, গোলাপের ডেকোরেশন করছে কাকু। এই গোলাপগুলোর দাম কি আছে?
গোলাপগুলো সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, মানে মালা সাতশো টাকা। আচ্ছা, আপনারা কি ডাইরেক্ট মানে এগুলো অর্ডার দিতে হবে না, মানে এখানে এসে বললে আপনারা সঙ্গে সঙ্গে গেঁথে দিয়ে দেবে?
বিয়ের মালা সঙ্গে বললেও বানিয়ে দেওয়া হয়, নাহলে অর্ডার দিয়ে গেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বেশি নেয় সেক্ষেত্রে কিছু কম হবে নাকি একই, মানে রেটটা এরকমই থাকে?
মানে রেট গোলাপের উপরে নির্ভর।
রেট এদিক ওদিক হয়। আচ্ছা আচ্ছা, এগুলো কোথাকার ফুল দাদা দাদা কাকু?
এটা আমাদের বেঙ্গলেরই ফুল।
বেঙ্গলেরই ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এরকম পুরো যা পুরো গেঁথে দেন সামনে। আচ্ছা, ফুলের বুকে দেখতে পাচ্ছি, কিরকম দাম আছে দাদা এই বুকেগুলো? দুশো টাকা, দুশো টাকা পিস। সব কটা একই দাম? আচ্ছা, আর এই ফুল কিরকম দাম আছে এই অপরাজিতা ফুল? একশো টাকা কুড়ি। আচ্ছা, কুড়ি মানে কুড়ি পিস থাকবে। আচ্ছা, এই জগন্নাথ ঘাট শুধুমাত্র হাওড়া নয়, হাওড়া কলকাতা নয়, ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত এবং এশিয়ার বৃহত্তম এই ফুল মার্কেট। এটা খুবই নাম করা এই ফুল মার্কেট। তো বন্ধুরা ঘুরে দেখলাম পুরো মার্কেটটাই মোটামুটি দেখলাম, এই বিখ্যাত ফুলের মার্কেট জগন্নাথ ঘাট ফুলের মার্কেট। তো অনেক রকমই ফুল দেখলাম, তার কি রেট আছে সবই দেখলাম, সবই জানালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মতামত আমাকে অনেক বেশি উৎসাহিত করবে আরও ভালো ভালো ভিডিও বানাতে। ভিডিওটি আর বাড়াবো না, কারণ বৃষ্টিও চলে আসছে। তো এখানেই শেষ করব আজকের মতন, চলি, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।